মঙ্গলবার দুপুরে বিশালগড় অফিস টেলা বাজারে বিজেপির এক যোগদান সভা অনুষ্ঠিত হয় যোগদান শিবিরে ২৬ পরিবারের একশো পাঁচজন ভোটার সিপিআইএম দল ত্যাগ করে বিজেপি দলে যোগদান করে নবাগতদের দলীয় পতাকা দিয়ে বরণ করে নেন বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব বিশালগড় বিজেপি মণ্ডল প্রভারী অমল দেবনাথ সহ অন্যান্যরা সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিধায়ক সুশান্ত দেব বলেন বিশালগরে সিপিআইএম নামে একটি দেউলিয়া পার্টি রয়েছে সকলকে সজাগ দৃষ্টি রাখতে হবে তাদের বিরুদ্ধে এবং তাদের দলকে শক্ত হাতে দমন করতে হবে বলে জানিয়েছেন বিধায়ক সুশান্ত দেব বিউ রিপোর্ট সোশ্যাল বাংলা আপনারা বিগত দিনে আমাদের সরকারের পাশে ছিলেন আগামী দিনেও আমাদের সরকারের পাশে থাকবেন গত যেই নির্বাচন হয়েছিল বিধানসভা নির্বাচন আপনাদের সকলের আশীর্বাদ সহযোগিতা পেয়ে আমি বিধায়ক হয়ে কাজ করার সুযোগ পেয়েছি আমি চেষ্টা করছি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে প্রত্যেকটা বিশাল জন্য কাজ করতে আমি আগামী দিনেও আপনাদের আশীর্বাদ ভালোবাসা সহযোগিতা আমি কামনা করব আমার চলার পথে যেন আপনারা পথ প্রদর্শক হন আপনাদের আশীর্বাদ ভালোবাসা যেন আমার চলার পথে বাদ হয় আজকে যারা নতুন ভারতীয় জনতা পার্টিতে যোগদান করবেন আমি একটা কথাই বলবো আমাদের ভারতীয় জনতা পার্টি একটা ডিসিপ্লিন পার্টি আমাদের ভারতীয় জনতা পার্টির যেই নীতি আদর্শ আছে সেইটাকে মাথায় রেখে আমাদের সংগঠনকে মজবুত করতে হবে এবং সারা বিশাল করে আগামী যেই নির্বাচন আসছে লোকসভা নির্বাচন সেই লোকসভা নির্বাচনকে বিরোধী শূন্য করতে হবে কারণ আমরা দেখেছি যখনই নির্বাচন আসে বিরোধীরা কিন্তু আমাদেরকে মিথ্যা প্রলোভন দেওয়ার চেষ্টা করে গত বিধানসভা নির্বাচনও আমরা লক্ষ্য করেছি এই কংগ্রেস সিপিএম মিলেমিশে একাকার হয়ে গেছে এই রাজনৈতিক পার্টিগুলো দেউলিয়া হয়ে গেছে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে প্রত্যেকটা বুথে আমাদের মায়েরা যারা যুব সংগঠন করেন যারা বুথ কমিটির লোকেরা আছেন প্রত্যেকের সজাগ দৃষ্টি রাখতে হবে এই দেউলিয়া পার্টির আমাদের কাছে এসে আমাদেরকে মিথ্যা প্রলমন দেওয়ার চেষ্টা করবে মর্নিং ওয়াক নামে সংগঠন করার চেষ্টা করবে আমাদেরকে প্রতিহত করতে হবে এবং আমাদের সরকার যেভাবে উন্নয়নমুখী কাজ করছে আমাদের আগামী দিনে আমাদের সরকারের পাশে থাকতে হবে আমি আবারও প্রত্যেকটা বিশাল করে জনগণের আগামী দিনে আমার চলার পথে আপনাদের আশীর্বাদ সহযোগিতা ভালোবাসা কামনা করে আমাদের পছন্দ সিস্টার মার্সলা যা মডার্ন টেকনোলজি এবং স্বাস্থ্য সম্মত সিস্টার নিশ্চিন্তের প্রতীক